দেখেন cosec theta plus cot theta, cosec theta plus cot theta is equal to three by four হলে cosec theta minus cot theta is equal to what? এই দুইটা মান দেখেই বুঝে নিতে হবে, এই দুইটা রাশি দেখেই বুঝে নিতে হবে। Cosec plus cot, cosec minus cot, মানে ওই যে ত্রিকোণমিতিক আইডেন্টিটি দুইটা ছিল না, ওইখান থেকে আসছে। তো ওখানে তো আর আমাদের আরেকটা সূত্র কি ছিল? Cosec square theta minus cot square theta equal to one, তাই কি না? তো এইটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তার মানে A square minus B square, তার মানে কি A plus B into A minus B, তার মানে এটা হচ্ছে cosec theta plus cot theta into cosec theta minus cot theta is equal to one. এই cosec theta plus cot থেটার value দিয়ে আছে তিন বাই চার ইন্টু আমার এটার মান বের করতে হবে cosec theta minus cot theta. এখন আমি যেটা এটার ভ্যালু বের করবো এটা রেখে দিব, আর এই তিন বাই চার ওই পাশে পার করে দিব। চার এই পাশে নিচে আছে, ওই পাশে উপরে যাবে, তিন এই পাশে উপরে আছে, ওই পাশে নিচে যাবে। তার মানে cosec theta minus cot theta equal to এই চার উপরে যাবে, তিন নিচে আসবে, চার বাই তিন। তাহলে আমাদের উত্তর হচ্ছে চার বাই তিন, দুই নাম্বার অপশন চার বাই তিন। ক্লিয়ার? চার বাই তিন। ওকে, নেক্সট। আচ্ছা, এই যে এই টাইপের কোশ্চেন হচ্ছে মানে প্রিলিমিনারির জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে প্রিলিমিনারি মানে বিভিন্ন প্রিলিমিনারি যে পরীক্ষাগুলো হয় এগুলো প্রচুর আসে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা এগুলো পারেন, হ্যাঁ একটু তাকান, আপনারা সবাই এগুলো পারেন, কিন্তু আমি যেভাবে শেখাবো এটা একটু শেখার চেষ্টা করেন, যদিও এইভাবে অনেকে পারেন, ঠিক আছে। সেটা হচ্ছে sine theta is equal to four by five, এরকম একটা ত্রিকোণ, এদিকে তাকান, আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, তার মধ্যে একটার মান দেওয়া থাকবে, একটার মান দেওয়া থাকবে এবং আরো দুই একটার মান বের করতে বলবে। এইগুলো এই টাইপের কোশ্চেনগুলো হচ্ছে এরকম। এখন প্রশ্ন হচ্ছে সাইন, এদিকে তাকান, এই সাইন থেটা ইকুয়াল টু যে ফোর বাই ফাইভ এটা দেওয়া আছে না, যে ত্রিকোণমিতিক অনুপাতটা এরকম দেওয়া থাকবে ওইটাকে অ্যানালাইসিস করে একটা সমকোণী ত্রিভুজ আঁকাতে হবে। এদিকে তাকান, তাহলে এখানে কি দেওয়া আছে? Sine theta is equal to three divided by four, sorry four by five, four by five. আচ্ছা আপনারা কি জানেন, আপনারা কি জানেন? আপনারা জানেন যে sine theta is equal to লম্ব বাই অতিভুজ, এটা আপনারা জানেন। আপনারা জানেন সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, আর ওরা দিয়ে রাখছে sine theta equal to four by five. এইটার সাথে এখন এটাকে তুলনা করতে হবে। আর এই sine theta cos theta tan theta এটা কিসের? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর অনুপাত। তার মানে আমাকে আপনাকে এখন মানে এইটার থেকে একটা সমকোণী ত্রিভুজ আঁকাতে হবে। একটু তাকান প্লিজ, আপনাকে যখনই এরকম একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে, মান দেওয়া থাকবে এরকম, তখন আপনি একটা সমকোণী ত্রিভুজ আঁকাবেন। আর এখানে যে কোনো সূক্ষ্মকোণ এটাও ধরতে পারেন, এটাও ধরতে পারেন, তবে এটা ধরলে সুবিধা হয়। হ্যাঁ, এখন আমাকে বলেন, এখানে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। এখন প্রশ্ন হচ্ছে সাইন থেটা মানে তো লম্ব বাই অতিভুজ, আর প্রশ্নে দেওয়া আছে সাইন থেটা মানে ফোর বাই ফাইভ। তাহলে এটার সাথে যদি ম্যাচ করান তাহলে এই উপরের মানটা কি বোঝায়? লম্ব বোঝায়, আর নিচের মানটা অতিভুজ বোঝায় যদি সাইন থেটার মান দেওয়া থাকে। সাইন থেটার ক্ষেত্রে উপরের মানটা লম্ব, নিচের মানটা অতিভুজ, তাই না? এই যে অনুপাতে তো আমরা সূত্রে জানি। তার মানে এখানে এই চার হলো লম্ব, এই চার হলো মানে এই এই সাইন থেটা যে সমকোণী ত্রিভুজ থেকে নেওয়া হয়েছে, এই চার হলো সেই সমকোণী ত্রিভুজের লম্ব। তাহলে এখানে লম্ব কে? লম্ব হচ্ছে এই যে সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, তার মানে এটা হলো চার। আর এখানে নিচে যেটা থাকে সাইন থিটার ক্ষেত্রে সেটা হচ্ছে অতিভুজ, তার মানে এই পাঁচ হলো অতিভুজ। তাহলে এখানে অতিভুজ কে? এই যে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে পাঁচ। দেখছেন? তার মানে হচ্ছে যে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে সেইটা থেকে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকায়ে দুই বাহুর মান দেওয়া আছে, এই যেগুলো হচ্ছে সমকোণী ত্রিভুজের দুই বাহুর মান, আর তৃতীয় বাহুর মান বের করতে হবে। আচ্ছা, সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের তিন বাহুর অনুপাত কেমন ছিল মনে আছে? তিন is to চার is to পাঁচ, মনে আছে কিনা বলেন? তিন is to চার is to পাঁচ অথবা পাঁচ is to বারো is to তেরো অথবা আট is to পনেরো is to সতেরো, ভুলে গেলে চলবে না কিন্তু, ছিল কিনা? তাহলে এই ত্রিভুজটা কোন অনুপাতকে বোঝাচ্ছে? এইটা, এই যে চার পাঁচ আছে তিন, তার মানে বাকি এই বাহুটা হচ্ছে তিন। আমি এই এই অনুপাত থেকে বের করে ফেললাম, ক্লিয়ার? আপনার কাজ হলো ভাইয়া একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া থাকবে, ওই মানের সাহায্যে একটা সমকোণী ত্রিভুজ আঁকায় ফেলা। আর এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে, আর এই অনুপাতটা হচ্ছে দুই বাহুর মান, তাই না? দুই বাহুর মান বসায় ফেলবেন আর তৃতীয় বাহুর মানটা আপনি বের করবেন। এইবার কি চাইছে বলেন? ট্যান থেটা, ব্যাস। তার মানে আপনার যে যে সমকোণী ত্রিভুজের বর্ণনা এখানে দেওয়া আছে সাইন থেটার মাধ্যমে, সেই সমকোণী ত্রিভুজ হচ্ছে এইটা। এইবার লিখবেন ট্যান থেটা। এখন আপনারাই আমাকে বলেন ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত, ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কত? চার, ভূমি কত? তিন, তার মানে ট্যান থেটার মান হচ্ছে চার বাই তিন। এই যে লম্ব বাই ভূমি, তাই না? ট্যান থেটা মানে কি? লম্ব বাই ভূমি। তো লম্ব এখানে কত? লম্ব চার, ভূমি কত? তিন, তাই ট্যান থেটার ভ্যালু হচ্ছে চার বাই তিন। এবার কস থেটা চাইছে। কস থেটা মানে কি? ভূমি বাই অতিভুজ, কবরে ভূত অতি। কস থেটা মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি কত? তিন, অতিভুজ কত? পাঁচ। তাহলে উপরে হচ্ছে ভূমি তিন, অতিভুজ হচ্ছে পাঁচ, তার মানে তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ। তার মানে আমাদের উত্তর ট্যান থেটা হচ্ছে চার বাই তিন, কস থেটা হচ্ছে তিন বাই পাঁচ। তাহলে চার বাই তিন, তিন বাই পাঁচ, চার বাই তিন, তিন বাই পাঁচ, তাহলে আমাদের উত্তর হচ্ছে এ নাম্বার অপশন।
তাহলে এই টাইপের কোশ্চেন প্রচুর আসে পরীক্ষায়, প্রচুর। হ্যাঁ, এবার আমাকে বলেন এই প্রসেসটা বুঝছেন কিনা। এটা করতে বেশি সময় লাগবে না, এটা আমি আপনাকে বোঝাইছি তাই মনে হচ্ছে যে অনেক সময় লাগতেছে, আপনার একটু সময় লাগবে না, আমি দেখাচ্ছি। আমি আবার বলছি, এরকম একটা ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে, আপনার কাজ হলো এই ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে একটা সমকোণী ত্রিভুজ আঁকায় ফেলা। সমকোণী ত্রিভুজ আঁকায় এই যে যে দুইটা মান আছে না, এই দুইটা মান হচ্ছে সমকোণী ত্রিভুজের দুই বাহু। এখন কোন কোন বাহু কি করে বুঝবো? এই অনুপাত দেখে বুঝবো যে ওই দুটা মান কোন কোন বাহু, সেই বাহুগুলো বসাই দিব, দুই বাহুতে বসাবো আর তিন নাম্বার বাহুর মানটা বের করবো। হ্যাঁ, তারপরে যেটা চাইছে, যে যে অনুপাত চাইবে সেই অনুপাতে বসাই দিতে হবে। এখন একজন আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই যদি এই যে তিন বসাই দিলাম এখানে, এই তিন যে এখানে বসাই দিলাম, আমি যদি ভুলে যাই যে চার পাঁচ তিন, তাহলে কি করব? তাহলে আপনি ধরে নিবেন যে এটা হলো এক্স। এখন আপনি পিথাগোরাসের উপপাদ্য জানেন না, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার মানে পাঁচ স্কোয়ার is equal to ভূমি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে এক্স স্কোয়ার। সেখান থেকে এক্স এর মান বের করবো, যদি ভুলেই যাই তাহলে পাঁচ স্কোয়ার পঁচিশ, চার স্কোয়ার ষোলো প্লাস এক্স স্কোয়ার, এই ষোলো পাশে বিয়োগ করবো is equal to x square. তাহলে এখানে নয় is equal to x square, এই স্কোয়ার এই পাশে রুট করলে root nine is equal to x, তাহলে এক্স ইকুয়াল টু তিন, এই যে এক্স এর মান তিন। যদি আপনি মনে না থাকে তাহলে এই পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে এই মানটা বের করতে হবে।